মাত্র নয়শো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অনলাইনের সবচেয়ে ভাইরাল যে সালোয়ার প্রিন্টের যে ড্রেসগুলো, আজকের লাইভে তিনটা ড্রেস আমি আপনার জন্য রেস্টক করতে পারলাম। একটা হলো যেটা সবচেয়ে ভাইরাল ড্রেস, মেরুন কালার, যেটা আপনি ইটা কালার বলতে পারেন। এটা সালোয়ারটা খুবই সুন্দর, আর দোপাট্টাটা কোটা দোপাট্টা, পিওর কটনের পাঁচ হাতে দোপাট্টা। এটা কিন্তু কোটা দোপাট্টা, কোটার মধ্যেই দোপাট্টাটা খুবই সুন্দর। এগুলো রিয়াল পিকচার আছে, যারা অর্ডার করবেন রিয়াল পিকচারটা দেখে অর্ডার করবেন। এটা আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্ট। দোপাট্টা সাইজ আছে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ, কামিজের লং থাকবে ফর্টি এইট, বডি আছে এইট্টি প্লাস। মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আর একটা হলো কালো কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, দোপাট্টাটা কোটা দোপাট্টা। দোপাট্টা হলো কোটা কটনের মধ্যে, কোটা দোপাট্টা যাওয়া কটন দোপাট্টা যারা বুঝেন, জ্যাকওয়ার দোপাট্টা, যারা কোটা দোপাট্টা দিয়ে বুঝতে পারছেন এই ড্রেসটা। এটা আজকের লাইভে নয়শো নিরানব্বই টাকা, খুবই সুন্দর। এখানে তিনটা ডিজাইন আমি আপনার জন্য রেস্টক করতে পারছি, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। মাত্র নয়শো নিরানব্বই টাকা। সবচেয়ে ভাইরাল যে জামাগুলো অনলাইনের, সবচেয়ে ফেমাস যে ড্রেসগুলো অনলাইনের, সবচেয়ে হিট ডিজাইনগুলো আজকের লাইভে নয়শো নিরানব্বই টাকায়। লাইভ দেখেন, সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন।